আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ঈদুল ফিতরের জামাতের উদ্দেশ্যে রওনা করছি। আমাদের আজকে আমরা নামাজ পড়বো কাওলা আবাসিক ক্যাম্পে সিভিল এভিয়েশন স্কুল মাঠে। তো আজকে আমরা রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা করছি। ইনশাল্লাহ আজকে পুরো ভিডিওতে একটা ব্লগ আকারে তৈরি করবো, আপনাদেরকে পুরো ঈদের দিন কি করতেছি না করতেছি সব শেয়ার করব। সবাই আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের এই আনন্দ আরও বহুগুণে বেড়ে যায় যখন আমরা পরিবারের সাথে থাকতে পারি। তবে দুঃখজনক হলেও এটা সত্যি যে গত প্রায় চার বছর ধরে আমি পরিবারের সাথে ঈদ করতে পারতেছি না। কিন্তু জীবন যেখানে যেমন, পরিবেশের সাথে তাল মিলিয়ে চলার নামই হয়তো জীবন। যাই হোক বন্ধুরা, ঈদের দিনে একটু আবেগী হয়ে গেলাম, কিন্তু আবেগী হয়ে জীবন চলে না। আজকে আমরা ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম। ঈদের নামাজ পড়ব কাওলা আবাসিক এরিয়ার সিভিল এভিয়েশন স্কুল এবং কলেজ মাঠ প্রাঙ্গণে। সকালে ঘুম থেকে উঠে গোসল করে সেমাই খেয়ে নামাজ পড়ার জন্য বের হয়েছি। আমাদের এখানে ঈদের দুটি জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রথম জামাত হয়েছে সকাল সাতটা বাজে এবং দ্বিতীয় জামাত হয়েছে আটটা পনেরো মিনিটে। আমরা প্রথম জামাতেই অংশগ্রহণ করলাম। গত বছর যে সকল প্রিয় মানুষের সাথে আমরা ঈদের নামাজ আদায় করেছি, আজকে সেই প্রিয় মানুষগুলো হয়তো আমাদের সাথে নেই, অথবা আজকে যে প্রিয় মানুষগুলো আমাদের সাথে আছে হয়তো আগামী বছর তারা থাকবে না। জীবন চলে মহান সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার ভিত্তিতে। ঈদের দিন সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, সেই দোয়াই করলাম। ঈদের নামাজ শেষে আমাদের ইমাম সাহেব পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করলেন, বিশেষ করে ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করলেন। নামাজ শেষ করে মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করে সবাই কৌশল বিনিময় করে। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক পুরো বিশ্ববাসীর কাছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রিয় মানুষকে ভালো রাখুক। ঈদের শিক্ষাই হোক সহমর্মিতার, সহযোগিতার। সিভিল এভিয়েশন আবাসিক এলাকা থেকে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনও সালামি পাঠান নাই, অবশ্যই আমাদেরকে সালামি পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।